আপনারা দেখতে পেয়েছেন আসলে ভালোবাসা কাকে বলে। জনপ্রতিনিধি হয় ঠিক আছে, কিন্তু ভালোবাসা, আমি যে ভালোবাসাটা জনগণকে দিতে আসছিলাম, জনগণ সে তদ্রূপ আমাকে সেই সেরকমই ভালোবাসা দিচ্ছে। আসলে এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় তৃপ্তি এবং আমার সবচেয়ে বড় অর্জন। দেখেন, এটা একটা জাতীয় সিদ্ধান্ত। আপনারা বলে দেখেছেন চিফ অ্যাডভাইজার মহোদয় ইলেকশন অলরেডি ঘোষণা করে দিয়েছেন। নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার ইলেকশন রোড ম্যাপও ঘোষণা করেছেন। ডিসেম্বরের ফার্স্ট উইকে ইলেকশনের তফসিল ঘোষণা হবে। সুতরাং এখানে তো আর প্রশ্নই আসে না অন্য কোনো কিছু। আসলে প্রথম কথা হলো পিআর পদ্ধতিটা এখন ফেক হয়ে গেছে, এখন এটা নিয়ে আর কথা হচ্ছে না, কারণ এটা জনসম্পৃক্ততা যারা চাচ্ছিল তারা জনসম্পৃক্ততা করতে পারে নাই। আর যে সমস্ত জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে, আমি এটা স্বাভাবিক অগ্নি অগ্নিকাণ্ড বলবো না, কারণ একটা আন্তর্জাতিক এয়ারপোর্টে এইভাবে অগ্নিকাণ্ড হওয়ার কোনো সুযোগ নাই। বিষয়টা ইলেকশন সহ অনেক কিছু এটার সাথে জড়িত হইতে পারে, যদি জড়িত হয় আর কি। যেহেতু দেশে একটা বিভিন্ন অপরাধী যারা, তাদের বিচার প্রক্রিয়া চলছে, সুতরাং এখানে ওই সব প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য, ইলেকশন প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য এটা একটা তাদের একটা ব্যর্থ চেষ্টা হইতে পারে।